নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ফারাক্কার অর্জুনপুরের ৫০টি পরিবার তৃণমূল দল ছেড়ে যোগদান করলেন কংগ্রেসে। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে যোগদান করলেন কংগ্রেসে। তাদের হাতে বুধবার দুপুরে দলীয় পতাকা তুলে দিয়ে কংগ্রেসের সদস্য অধীর রঞ্জন চৌধুরী। এই যোগদানের ফলে লোকসভা নির্বাচনের আগে বড় ধরনের তৃণমূল শাসক শিবিরে ধস নেমে এলো।
তৃণমূল চোর গুন্ডায় ভর্তি, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত ওদের জন্য অতিষ্ঠ। সাধারণ মানুষের কোনো কাজ করবো তার জায়গা নেই তৃণমূলে। একটা রেসিডেন্ট সার্টিফিকেট নিলে তার জন্য টাকা লাগছে, বার্থ সার্টিফিকেট নিলে টাকা লাগছে, তার জন্যই আর প্রতিটা জায়গায় কাটমানি। তার জন্যই আমি তৃণমূল ছেড়ে কংগ্রেসে।
কোন অঞ্চলে?
অর্জুনপুর, ফারাক্কার অর্জুনপুর অঞ্চল।
আপনি কোনো পদে ছিলেন?
না।
কতজন আপনারা আজকে যোগদান করলেন?
50 জন।
50টা
50টা পরিবার।
পরিবার।
50টা পরিবার আমরা যোগ দিলাম।
সব তো আনা সম্ভব হয়নি, 100 কিলোমিটার দূর হচ্ছে তো।
কি নাম আপনার?
আমার নাম জামিরুল ইসলাম।
জয়েনিং নিয়ে কি বলবেন?
সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে তৃণমূল পার্টির মধ্যে অসন্তোষ, সেটা আপনাদের ক্যামেরায় বিভিন্ন জায়গাতেই ধরা পড়ছে। আজ জেলা কংগ্রেস ভবনে ফরাক্কার অর্জুনপুর থেকে সেখানকার তৃণমূলের 50টি পরিবার তারা আজকে জেলা কংগ্রেস ভবনে সেখানকার ব্লক সভাপতির সঙ্গে যোগাযোগ করে তারা আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা গ্রহণ করলেন সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত থেকে। তারা তাদের বক্তব্যে এটাই বলছে, আমরা তৃণমূলে আর থাকতে পারছিলাম না কর্মী হিসাবে, নিজের একটা কাজ করাতে যাব, পাড়ার একটা কাজ করাতে যাব, সেখানে কাটমানি ছাড়া কোনো কিছুই সম্ভব না, এ কোন দলের আমরা সদস্য? তাই তারা বীতশ্রদ্ধ হয়ে যা তাদের বক্তব্যে আপনাদের ক্যামেরাতেও ফুটে উঠেছে, তারা আজকে নিজে থেকে জেলা কংগ্রেস ভবনে এসে তারা আজকে পতাকা গ্রহণ করল। এখনও যদি আমরা মনে করি, আমরা যদি ব্লকে ব্লকে শুধু যোগদান সভা করব, তৃণমূলের মধ্যে এত অসন্তোষ, তো বোধহয় ভোট পার হয়ে যাবে শুধু যোগদান করা, এতটাই অসন্তোষ। তাই আজকে অর্জুনপুর থেকে যারা এসছে তাদেরকে আমরা গ্রহণ করেছি। আগামী দিন তারা কংগ্রেসের কর্মী হিসাবে তারা কাজ করবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।